রক্তদান হচ্ছে বাগানাইট তালেব মোল্লার মোড় থেকে ঢুকতে হবে, ঢুকি একদম সম্মুখে, খুব বেশি ভিতরে নয়। আর করছি আমরা আইএসএফের ব্যানার থেকে পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানের নির্দেশে।
আমাদের কাছে যে আসে সে রক্ত না নিয়ে ফেরে না, এতটুকু আমরা আশাবাদী। সেই জন্য আপনাদের কাছে আহ্বান করব, আপনারা কালকে দলে দলে আসুন, এসে আপনাদের রক্তটুকু এখানে এসে ডোনার করুন।
নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে যেসব বড় বড় রক্তদান শিবির করে বেড়াচ্ছি, তাতে ওনাদেরকে গায়ে জ্বালা বেঁধে যাচ্ছে।
না, আইএসএফরা সবসময় সমাজসেবিতেই যুক্ত থাকে। আমরা চেষ্টা করছি কালকে খুব শান্তিপূর্ণভাবে এই প্রোগ্রামটা সাকসেসফুল করার।
আমাদের অনুষ্ঠান শুরু হবে, আমরা চেষ্টা রাখছি 8:30 থেকে শুরু করব।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জাউলগাছি অঞ্চল বাগানাটি গ্রাম। আর এই বাগানাটি গ্রামে এখন রাত পার হলেই 800 ডোনারের রক্তদানের একেবারে আয়োজন, এবং অপরদিকে যুবকদেরও তেমন কিন্তু একেবারে সাড়া মিলেছে। সেই ভাঙড় বিধানসভাতে দিনের পর দিন কিন্তু রক্তদান করে বা ভাঙড়ের যুবকরা মেলা বন্ধ করে সেই রক্তদানের আয়োজন, এবং এখানে এই মুহূর্তে কমিটির একাধিক নেতা নেতৃত্বরা আছে, সেই ছবি আপনাদেরকে দেখাবো। এবং ভাঙড় বিধানসভা দিনের পর দিন যখন পরিবর্তন হচ্ছে, তখনই হয়তো একাধিক নেতাদের চুলকুনি শুরু হয়ে যাচ্ছে। কেন এমন কথা কেন বলছি? কারণ ভাঙড় বিধানসভাতে শওকত মোল্লাকে যখন দায়িত্ব দেওয়া হলো, ভাঙড় একাধিক লাশের রাজনীতি শুরু হয়েছিল। তারপরেই অভিষেক ব্যানার্জি তিনি বললেন যে ভাঙড় আমরা জিতছি। তারপরে 3 থেকে 4 ঘন্টা পরে ভাঙড় উত্তপ্ত, একাধিক মানুষের মাথা ফাটা থেকে শুরু করে তারা ইঞ্জুরি রিপোর্ট নিয়ে একাধিক থানাতে তারা কিন্তু অভিযোগ দায়ের করে সেই শাসক দলের উপরে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, সে রক্ত দিতে গিয়েছিল বলে তার উপরে পুরনো একটা ক্ষোভ ছিল, এমনই অভিযোগ উঠছে। এই মুহূর্তে আমরা বাগানাটি গ্রামের মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং যেভাবে প্যান্ডেল সাজানোর কাজ এবং এই এলাকার মানুষ বা এই এলাকার যুবকরা তারা কি বার্তা জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
রক্তদান হচ্ছে বাগানাইট তালেব মোল্লার মোড় থেকে ঢুকতে হবে, ঢুকি একদম সম্মুখে, খুব বেশি ভিতরে নয়। আর করছি আমরা আইএসএফের ব্যানার থেকে পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানের নির্দেশে।
ঘটকপুকুরে দেখতে আসতে গেলে কোনটা দিয়ে আসতে হবে?
ঘটকপুকুর হয়ে বা আমাদের কলেজ রোডের দিকে আসতে হবে এবং তালেব মোল্লার মোড়, এটা সবাই চেনে, তিন মাথার মোড়, মোড় থেকে ডান হাতে ঢুকতে হবে।
বলিরহাট, সোনপুর থেকে আসতে গেলে?
আসতে গেলে একই, মানে ঘটকপুকুরের দিকে আসতে গেলে সেই তেমাতার উপর দিয়ে যেতে হবে, তালেব মোল্লার মোড়। আর তেমাতা মানে সবাই চেনে, এটা একদম মানে বলতে লাগবে না, যে কেউ চলে আসবে।
কটা থেকে শুরু হচ্ছে বা
আমাদের অনুষ্ঠান শুরু হবে, আমরা চেষ্টা রাখছি 8:30 থেকে শুরু করব।
কি বলবেন গ্রাম মানুষের, গ্রামবাসীর কেমন উদ্যোগ পাচ্ছে?
গ্রামবাসী তো সবাই সঙ্গে আছে বলেই তো করতে পারছি।
কি বলবেন গ্রামবাসীর জন্য যে এত বড় একটা প্রোগ্রাম যে সাকসেসফুল করতে পারলেন, রাত পার হলেই কাল থেকে রক্তদান এবং যে সাকসেসফুল, কি বলবেন কত মানুষের ডোনারের আয়োজন আছে?
আমাদের একটা আয়োজন করা হয়েছে 800 850-র, এবং এবার স্বতঃস্ফূর্তভাবে যেভাবে লোক আসবে সেইভাবে আমরা কাজটা এগিয়ে নিয়ে যাব।
কি বলবেন গ্রামবাসীর উদ্যোগ নিয়ে কি বার্তা দিতে চাইছেন?
গ্রামবাসী উদ্যোগে আমার তেমন কিছু বলার নেই, সবাই আমাদের সঙ্গে আছে, সাথে পিঠে আছে বলেই তো আজকে আমরা এই কাজটা করতে পারছি। আমি গ্রামবাসী, আমিও তো এই গ্রামেরই একজন, তা আমি গ্রামবাসী হিসেবে বেশি কিছু বলতে চাইছি না।
দেখুন, আমরা সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমাদের প্রাণপ্রিয় বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমাদের মাঝে দীর্ঘ 3 বছর ধরে এরকম একটা প্রোগ্রাম নামানোর জন্য। আপনারা নিশ্চয়ই দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং ডাইরেক্টলি অনেকেই যে আমরা 21 সালে জেতার পরে আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের উদ্যোগে খেলা মেলা নয়, রক্তদান শিবির আমরা করে আসছি এই দীর্ঘ 3 বছর। 22 করলাম, 23 করলাম, 24 করলাম, এটা 25, 4 বছর। এখনও পর্যন্ত শাসক দলের বন্ধুদের কাছে আমরা আগাগোড়ায় আমরা বলে আসছি শাসক দলের বন্ধুদের যে আপনারা মারামারি, হানাহানি, রক্তারক্তির রাজনীতি ছাড়ুন, স্বচ্ছ রাজনীতি করুন এবং আমাদের মতো একটা রক্তদান শিবির করিয়ে দেখান। বাধা বিঘ্ন চতুর্দিকে রক্তদান শিবির করলেও শাসক দলের বন্ধুরা দেয়, কিন্তু জাগুলগাছি আমাদের শক্ত জায়গা আছে, এখনও পর্যন্ত কোনো বাধা আসেনি। আর শাসক দলের বন্ধুদের কাছে আমাদের আশা আছে বাধা আসবে না। তৃতীয় কথা হলো, যারা এখনও পর্যন্ত রক্ত দেওয়া হয়নি, 1 নম্বর ব্লকের মধ্যে 2টি অঞ্চল হয়ে গেছে, এই 3টি অঞ্চল যারা এখনও পর্যন্ত রক্ত দেওয়া হয়নি তাদেরকে আমরা আহ্বান করি আপনারা আসুন এখানে আগামীকাল এসে আপনাদের রক্তটা এখানে যেখানে রক্তটা দিলে সঠিক জায়গায় যাবে সেখানে রক্তটা ডোনার করুন। এবং এতটুকু আপনাদেরকে বলতে পারি, ক্যানিং পূর্বের এক ক্রিমিনাল অনেক ক্ষেত্রে বলে বেরিয়েছে যে আইএসএফরা রক্ত বিক্রি করে, সেই কারণে আমরা এতটুকু আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই, রক্ত বিক্রি যদি আইএসএফ করতো, শাসক দলের বন্ধুরা এবং শাসক দলের প্রশাসন কোনো রকম ছেড়ে আইএসএফদের কোনো দিক দিয়ে বলে না। যদি এরকম ওরা প্রুফ পায় তাহলে সারা জীবনের মতো, লাইফ টাইমের মতো আইএসএফের নেতৃত্ব থেকে আর সাধারণ কর্মীদের জেলে ভরিয়ে দেওয়ার ক্ষমতা পর্যন্ত রাখতো। সেই দিকে তাকিয়ে থেকে আমরা যে ব্লাড ব্যাংকে রক্ত দিই ডাইরেক্টলি আমরা আগে পরিষেবার কথা বলি, পয়সার কথা কখনো বলিনি। এবং আমাদের কাছে যেই আসে, সে শাসক দলের বন্ধু থেকে শুরু করে সাধারণ মানুষ এবং অন্য অন্য জোনায় যেই আসুক, আমাদের কাছে যে আসে সে রক্ত না নিয়ে ফেরে না, এতটুকু আমরা আশাবাদী। সেই জন্য আপনাদের কাছে আহ্বান করব, আপনারা কালকে দলে দলে আসুন, এসে আপনাদের রক্তটুকু এখানে এসে ডোনার করুন।
বিষয়টা হচ্ছে 2023 সাল 23শে পঞ্চায়েত নির্বাচনে যে তৃণমূলী দুষ্কৃতী দ্বারা আমাদের মঈনুদ্দিন মোল্লা এবং হাসান মোল্লা এবং রেজাউল করিমকে তৃণমূলী দুষ্কৃতীরা যে হত্যা করেছিল, রক্তরক্তি করেছিল, হত্যা করেছে, তানাদের স্মরণে আজকে জানুয়ারি মাসের 4 তারিখ, গতকালকে জানুয়ারি মাসের 4 তারিখ রবিবার আমাদের এই রক্ত অর্পণ শিবির অনুষ্ঠিত হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে ও জাগুলগাছি অঞ্চল কমিটির উদ্যোগে।
কি বলবেন, এই যে রক্তদান পাশাপাশি তারপরে কিন্তু এত আইএসএফরা সমাজসেবা কাজ করে, তাও আইএসএফের উপরে দিনের পর দিন আছে। আর যেমন গতকাল রাতে একেবারে বেধড়ক মারধর করা হলো এবং মাথা ফাটানো হলো আইএসএফ নেতাদেরকে। এই যে আপনারা সমাজসেবাতে আছেন এবং রক্তদানে যাওয়ার জন্য একটা ক্ষোভ ছিল, এমনই অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, এই যে শাসক দল 2011 সাল থেকে যিনি ক্ষমতায় আছে, তিনি সবসময় এটা করে দেবো ওটা করে দেবো বলে যে মিথ্যে প্রচার করেছিল, তার সঠিক তথ্যটা আমাদের 2021-এ যে বিধানসভা নির্বাচনে আমাদের একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা নির্বাচনে নিযুক্ত করে আমরা বিধানসভাতে পাঠিয়েছিলাম। তো এই শাসক দলের যে 293টা এমএলএ আছে, তানাদের কালচার, তানাদের ভুল, তানাদের দুর্নীতিতে এই নওশাদ সিদ্দিকী ভাইজান এই ভুলটা ধরে দিচ্ছে, তার কারণে আইএসএফকে দমানোর চেষ্টা করছে। কিন্তু আপনারা জানেন যে আইএসএফ 2021 সালে নির্বাচন হয়ে যাওয়ার পর থেকে কোনো একটা আইএসএফের কর্মী বলো, কোনো নেতৃত্ব বলো, ফুটেজ সহ কোনোদিন কাউকে দেখাতে পারেনি। আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে যেসব বড় বড় রক্তদান শিবির করে বেড়াচ্ছি, তাতে ওনাদেরকে গায়ে জ্বালা বেঁধে যাচ্ছে, ওরা সহ্য করতে পারছে না। ভালো ভালো কাজ তো ওরা নিজেরা করতে পারবে না, কিন্তু এই বিধায়কের নেতৃত্বে যেসব শিক্ষিত সমাজের ছেলেরা উঠে আসছে, তার জন্য আমাদের ওপরে এরকম নির্মম অত্যাচার করার চেষ্টা করছে। ওরা সহ্য করতে পারছে না, ভালো ভালো কাজ তো ওরা নিজেরা করতে পারবে না, কিন্তু এই বিধায়কের নেতৃত্বে যেসব শিক্ষিত সমাজের ছেলেরা উঠে আসছে, তার জন্য আমাদের ওপরে এরকম নির্মম অত্যাচার করার চেষ্টা করছে।
আর আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাইছি যে কালকে সবাই আসবেন। এটা যেহেতু জাগুলগাছি অঞ্চলের একটা রক্তদান শিবির, যেহেতু আমাদের 1 নম্বর ব্লক একটু চাপ আছে, তো সমস্ত অঞ্চলের নেতৃত্বদের বলবো যে কালকে আপনারা সবাই আসবেন।
কেমন লাগছে যে ইয়ং ছেলে মানে মেলাঘাটটা খুশি থাকার কথা, রক্তদানে এত খুশি বা এত মত্ত হওয়া কিভাবে?
খুব ভালো লাগছে। না, আমরা সবসময় খুশিতে আছি, কোনো অসুবিধা নেই। আর কালকে আপনারা আসবেন, দেখতে পাবেন যে আমরা কতটা কীভাবে পরিচালনা করতে পারছি।
এই যে আপনার ইয়ং ছেলেরা এই যে কাজ করছেন এখানে, চাপ দিয়ে করানো হচ্ছে না নিজেরই শখ ইচ্ছা?
না, আমাদের এখানে কোনো অসুবিধা নেই, আমরা সবাই ঠিক আছি, কোনো চাপ নেই।
কি বলবেন, এই যে বার্তা কি দিতে চাইছেন যে এত পরিবর্তন কি কারণে হঠাৎ করে? যে রক্তদান ইয়ং ছেলেরা পরিবর্তন হলে কিভাবে, কিসের জন্য, কার জন্য?
হ্যাঁ, এটা ভাইজানের আদর্শে আদর্শিত আমরা। যেহেতু ভাইজান যেভাবে নির্দেশ দেবে আমরা সেইভাবেই এগিয়ে যাব, অসুবিধা নেই। আর এই রকম সমাজসেবা কাজ আমরা চালিয়ে যাব, কোনো অসুবিধা নেই।
কোন গ্রামে হচ্ছে এটা?
এটা বাগানাইট জাগুলগাছি অঞ্চল, আমাদেরই এলাকা, আমি বাগানাটির ছেলে।
আপনাদেরই এলাকা?